পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে 51তম ন্যাশনাল ওমেন্স দাবা প্রতিযোগিতার শেষ দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক ও এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। আয়োজকদের পক্ষে থেকে সারা বাংলা দাবা সংস্থার সভাপতি দিব্যেন্দু বড়ুয়া এবং পশ্চিম বর্ধমান দাবা সংস্থার সেক্রেটারি সুব্রত চট্টোপাধ্যায়। বিশাল অঙ্কের প্রাইজ মানি ছিল এই প্রতিযোগিতায়। কনিষ্ঠতমা প্রতিযোগী হিসেবে ছিলেন ইসানা গুলটি হরিয়ানা থেকে এবং তামিলনাড়ু থেকে রিবিনা ভার্মা। মোট 10 জনকে ফাইনালে পুরস্কার প্রদান করা হয়। ওজিএম টাইটেল প্রাপ্ত 7 লক্ষ টাকা পুরস্কার বিজয়ী তামিলনাড়ুর নন্দী দয়া পিভি প্রথম স্থান অধিকারিণী, দ্বিতীয় গোমস মেরি পিএসপিবি এবং তৃতীয় ত্রিপুরার আরশিয়া দাস যথাক্রমে 5 লক্ষ ও 4.5 লক্ষ টাকা পুরস্কার জয়লাভ করেন। দুর্গাপুর থেকে নিজস্ব সংবাদদাতা।
Mr. Sunny Seth, the chairman of All Sports Foundation. I am told that about the 19 states are representing in today's competition, the 51st National Women's Chess Championship, which is held at Indoor Stadium, Durgapur. I am told that the total prize money of this competition is about 30 lakhs. So the winners of the prize are Nadia PV, Gomes Mary Ann, Arya Das, Suri Gupta, Kalani Serene, Ande Srishti, Harsini V, Sachi Jain, Nimai Hechi, and Nivedita BC. So my best wishes to all of them. I again convey my thanks to the organizers of this 51st National Women's Chess Championship 2025. Chess is one of the, I can say, play indoor games in which at least our country, that is India, is leading the world. So I hope the champions of today will represent the national championship and also in the international championship in future and get the
Nivedita PG from Kerala. Rank 9, Nidhi AG from Kerala. Rank 8, Sachi Jain from Delhi. Jain. Seventh rank holder Varshini P from Tamil Nadu. Seventh rank holder Panvi Shrishti from Maharashtra, winning a prize amount of 2. Kalyani Shri from Kerala, winning a momentous amount of 2.5 lakhs.
থোড়া Subi.
Fourth rank holder Shubhi.
Sir, এদিকটা ঘুরে।
Has made you finally win the show.
আপনি সুব্রতবাবু, আপনি একটু ঘুরে যান।
Third rank holder Arshia Das from Tripura, winning a prize money of 4.5 lakhs. First rank holder Nandita Rao PV from Tamil Nadu, winning a prize amount of 7 lakhs rupees. First rank holder Nandita Rao PV, Tamil, winning prize money of 7 lakhs rupees. Congratulations to all the prize winners. I request everyone to give them a big round of applause.
এই চেনটা পড়ে যাবে, চেনটা পড়ে যাবে।
ম্যাডাম, আসছে না তো।
শৃঙ্খলা হলো খেলার মাঠ আমাদের গর্বিত করে বরাবর।
ভাই, যেটা আমি নিজে জানি না, সেই ব্যাপারে আমি কমেন্ট করি না। I don't know anything till now.
আজকে গ্র্যান্ড ফাইনালে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেল, কি বলবেন স্যার?
প্রথমত আমরা খুবই খুশি আমাদের দুর্গাপুরকে এই দায়িত্বটা দেওয়ার জন্য। প্রথম দিকে ভয় লাগছিল যে এত বড় টুর্নামেন্ট, ন্যাশনাল টুর্নামেন্ট এই সেকেন্ড টাইমের জন্য করতে পারবো কিনা, বাট আলটিমেটলি সবাইকার সহায়তায় ডিএমসি, এডিডিএ আর আদার গভর্নমেন্ট যে সমস্ত প্রাতিষ্ঠানিক আছে তারা প্রত্যেকে হেল্প করেছে। পাশাপাশি বিভিন্ন কর্পোরেট সংস্থাও আমাদের হেল্প করেছে। এই এত হাই ভ্যালুড একটা প্রোগ্রাম এবং সারা ভারতবর্ষ থেকে যারা মহিলারা খেলতে এসেছিলেন তাদের থাকা, খাওয়া এবং ট্রান্সপোর্ট সব কিছুর ব্যবস্থা আমরা করেছিলাম। একটা অত্যন্ত সুন্দর একটা স্টেডিয়ামের মধ্যে খুব ভালোভাবে আমরা এখানে আলটিমেটলি কমপ্লিট করলাম। এবং এখান থেকে যারা জিতলো, যারা অ্যাওয়ার্ডি হলো, তারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে ভারতবর্ষের বিভিন্ন হয়ে বিভিন্ন প্রতিযোগিতায়, like Commonwealth Games, World Cup, Asian Games, আরও বিভিন্ন খেলা।
পরবর্তী কি কর্মসূচি রয়েছে এই ধরনের অনুষ্ঠান?
পরবর্তীকালে আমাদের যে এখানকার ব্যবস্থাপনা দেখে আমাদের যেটা মাদার বডি সারা বাংলা দাবা সংস্থা আর এআইসিএফ প্রত্যেকেই খুশি এবং ওরা ভবিষ্যতে প্ল্যান করছে আরও ন্যাশনাল এবং রেটিং টুর্নামেন্ট যদি করা যায়।
আপনার নাম?
সুব্রত চট্টোপাধ্যায়, সেক্রেটারি, পশ্চিম বর্ধমান দাবা সংস্থা।